Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বছর শুরুর দ্বিতীয় মাসেই সরস্বতী পূজা 2025-এর শুভারম্ভ। বাটানগরে এবার রয়েছে বিশাল চমক। হ্যাঁ, 111 ফুটের বিশাল আকার মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে এখানে। সরস্বতী পুজোয় এর আগে এত বড় প্রতিমা মনে হয় না রাজ্যে কোথাও হয়েছে। এই প্রতিমা তৈরি করছেন শিল্পী সোমনাথ তামলি, অলোক দে ও তাদের টিম। তাদের ট্যাগলাইন, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। ক্রিয়েশন এবং বাটানগর স্কোয়াডের যৌথ উদ্যোগে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবার বাটার নিউল্যান্ড ময়দানে শোভা বাড়াবে 111 ফুট লম্বা সরস্বতী প্রতিমা। এছাড়াও প্রাকৃতিক বিপর্যয় যাতে প্রতিমা ভেঙে না পড়ে তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাটানগর থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
বাটানগরে 111 ফুটের সরস্বতী বিশ্ব রেকর্ড যে করছে সেটার জন্য আমি thank জানাবো হচ্ছে আমাদের প্রিয় দাদা 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী গোপাল শাহ মহাশয়কে। এবং এই যে ভাবনাটা আমাদের মাননীয় সংসদ শ্রী অভিষেক ব্যানার্জির থেকেই আসা, সেটা গোপাল শাহ মহাশয় আমাদেরকে সাহস দেয় যে আমরা করতে পারবো, সেই হিসাব করে আমরা এগোচ্ছি। আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের অনেকটা কাজই এগিয়ে গেছে। খুঁটি পুজো যখন করেছিলাম তখনও পর্যন্ত ভাবিনি এত দূর এগোতে পারবো। তো সকলের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আমরা এগোচ্ছি। চেষ্টা করব যে যাতে ব্যাপারটা হচ্ছে কি, দেখুন 111 ফুট মানে তো প্রায় 10 তলা বাড়ির সমান। আমরা চেষ্টা করছি যাতে বিপদটা যাতে না আসে কোনো কারণে, ঝড় বলুন, হঠাৎ করে যদি ঝড় এসে যায় তার জন্য আমাদের কি বিপদ আসলে সেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে, তার জন্য আমরা অনেক কিছু পদক্ষেপ নিয়েছি। তো সেই হিসাব করেই আমরা মানুষজনকে দিয়ে ঢোকাবো এখানে। হয়তো আমাদের এখানে ডি জোন করার কথা হচ্ছে, যাতে মানুষ এই যে স্ট্রাকচারটা যদি পড়েও যায় তাতে যাতে কোনো মানুষের যাতে ক্ষতি না হয়, সেই ব্যাপারগুলো আমরা চিন্তা ভাবনা করে এখন এগোচ্ছি। এখন এই ব্যাপারটা নিয়ে আমরা একটু বেশি এগিয়ে যাচ্ছি।
প্রশাসন কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে?
প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করছে। প্রশাসনের থেকে এইগুলো এসছে যে কিভাবে কি আমাদের পদক্ষেপ নিতে হবে, কোথায় ফায়ারের জায়গা রাখতে হবে, অ্যাম্বুলেন্স রাখতে হবে, সেই সব সমস্ত কিছু আমরা এখন রেডি করছি সব।
দাদা, বাটানগর স্কোয়াড আর ক্রিয়েশন দুজনের যৌথ প্রচেষ্টায় এই পুজো।
একদম।
এই যে আজকের দিনে দাঁড়িয়ে এই যে যৌথ প্রচেষ্টায় পুজো তৈরি করার কারণ কি?
দেখুন, এটার কারণ একমাত্র গোপাল শাহ, আমাদের দাদা। উনি বলেছে যে আগে দেখুন বাটানগরে অনেক পুজো হতো, সরস্বতী পুজো, তো সেই সব পুজোগুলো আস্তে আস্তে অনেক বন্ধ হয়ে যায়। তো যেহেতু বাটানগরকে আবার একটা আগের জায়গায় ফিরিয়ে আনা যায়, মানে মানুষের মনে মনে মুখে মুখে যাতে প্রচারে আনা যায় যে বাটানগরের সরস্বতী পুজো খুব বিখ্যাত বিখ্যাত, তো সেই হিসাব করেই দাদা বললো একদিন যে তোরা দুজনে মিলে তাহলে কি হবে যে দুজনের ফান্ডটাও এক জায়গায় এসে দাঁড়াবে, তাহলে একটা বড় আকারের কিছু করা যেতে পারে। তো এই চিন্তাধারাটা আমাদেরকে দাদাই এনে দিয়েছে যে আমরা এক হয়ে পুজো করতে পারি। তো সেই জন্যই আমরা দুজন দুটো ক্লাব একসঙ্গে মিলে নিয়ে পুজোটা করছি।
তাহলে তাহলে কি আশা রাখছেন, বিশ্ব রেকর্ড গড়বে?
হ্যাঁ, আশা তো রাখছি বিশ্ব রেকর্ড করার জন্য, এখন দেখা যাক উপরওয়ালা কি করে।
আপনার নাম?
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
দাদা, বাটানগরে 111 ফুটের সরস্বতী পুজো আপনারা করছেন, কি বলবেন?
এটা পৃথিবীর সব থেকে বড় সরস্বতী পুজো, 111 ফুট। তো আমরা এটা প্রতি বছরই সরস্বতী পুজো করি 8-10 বছর ধরে। এবছর creation club and Batanagar squad ক্লাবের এক সংযোগে এই পুজোটা এবছর হচ্ছে। তো আমরা মাননীয় শ্রী গোপাল শাহ, 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল শাহর উদ্যোগে আমরা এই পুজোটা করছি। উনি উদ্যোগ দেন যে পুজোটা সব থেকে বড় করা 111 ফুটের। আর আমাদের শ্রী অভিষেক ব্যানার্জি অনারেবল এমপি তো আমাদের সাথে আছেন। তো সবাইকে বলছি আসতে এই পুজোতে। দেখতেই পাচ্ছেন আমাদের কাজ প্রায় চালু আছে, প্রায় হয়ে এসছে। আর 1 তারিখ উদ্বোধন, 3 তারিখ পুজো।
প্রতি বছরই স্কোয়ার এবং ক্রিয়েশনের একটা আলাদা চমক থাকে, এবছর যৌথ প্রচেষ্টা, কি বলবেন?
এবছর আমরা আমাদের গোপাল শাহ মশাই যৌথ হওয়ার জন্য উদ্যোগ করলেন, তো ওই জন্য আমরা যৌথ হয়ে একসাথে পুজোটা করছি মিলিত হয়ে।
তাহলে বাটানগরে কি সরস্বতী পুজো বিশ্ব রেকর্ড করতে চলছে, কি বলবেন?
বিশ্ব রেকর্ড করতে চলেছে এবার, এবার বিশ্ব রেকর্ড করতে চলেছে, কারণ পৃথিবীর সব থেকে বড় সরস্বতী ঠাকুর এটা। আর এত বড় মূর্তি 111 ফুটের কোথাও হয়নি, সব জায়গায় 100 হয়েছে, কিন্তু 111 ফুট কোথাও হয়নি।
এই সরস্বতী পুজো এই প্রথমবার বাটানগরে 111 ফুট।
এই প্রথমবার বিশ্বের সব থেকে বড়।
আপনার নাম?
দীপ্তাংশু সরকার,
আপনি কোন ক্লাবের?
আমি ক্রিয়েশন ক্লাব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।